বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকল ভাই ও বোনেরা। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন যে একজন মুসলমান হওয়া সত্ত্বেও এবং কি মুমিন হওয়া সত্ত্বেও সে পরকালে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। এর কারণ কি আমরা কোরআন থেকে জানব কিছু আয়াতের মাধ্যমে। প্রথমে যদি দেখি 16 নম্বর সূরা নাহাল 106 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন, যারা ঈমান আনার পরেও তাদের হৃদয় অন্তর কুফরি করার জন্য উন্মুক্ত রাখবে, লাহওয়াল কথা, মানুষের লাহওয়াল কথা পরিচর্যা করবে, ইবাদত বন্দিগির সিস্টেম সেগুলি অনুযায়ী করবে কোরআনের বিপরীতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধান, এমন কোনো বিধান দেয় নাই যে ইবাদতের সিস্টেম ওইগুলি অনুযায়ী সে আমল করবে আর সে বলবে আমি পরকালে মুক্তি পাবো এগুলি দিয়েই, মানুষের লাহওয়াল কথা দ্বারা। এমন সব ব্যক্তির জন্য পরকালে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। তবে তাদের জন্য নয় যাদের অন্তর কুফরি করার জন্য উন্মুক্ত না, এই কোরআনের প্রতি অটল অবিচল, একক সংবিধানের উপর, একক সৃষ্টিকর্তা এবং কি একক সংবিধানের উপর। আর এই প্রতিটা কথাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন রাসূলদের পবিত্র মুখের বাণী। এই পৃথিবীতে যত নবী রসুল এসে দুনিয়াতে এসেছেন প্রত্যেকেরই এই সংবিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। যারা এই সংবিধান, এই অর্ডার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেনে জীবনযাপন করছেন তারাই পরকালে মুক্তি পাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। 3 নম্বর সূরা ইমরান 106 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সেদিন কিয়ামতের দিন কিছু লোকের মুখ হবে উজ্জ্বল, কিছু লোকের মুখ হবে কালো। কারণ যারা এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের অর্ডারের সাথে বিভিন্ন মানুষের বানানো কথা আমল হিসাবে ইবাদত বন্দিগি করেছে, তাদের এই কুফরির জন্য তাদের মুখ হবে কালো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, তোমরা ঈমান আনার পরেও কুফরি করেছ, আজ তোমাদের যে যে পরিমাণ কুফরি করেছ তাদের মুখে সেই পরিমাণ প্রতিচ্ছবি, কালো প্রতিচ্ছবি প্রকাশিত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন। আমরা যদি দেখি 40 নম্বর সূরা গাফির 28 নম্বর আয়াতে আমরা এর ইয়া পাই, এরকম আলামত পাই। আর হচ্ছে 39 নম্বর সূরা জুমার 60 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন। আর হচ্ছে 63 নম্বর সূরা মুনাফিকুন 3 নম্বর আয়াতে আমরা এই কুফুরির কথাগুলি জানতে পাই। তবে 6 নম্বর সূরা আনাম 82 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তবে তাদের জন্য নয় যাদের হৃদয় এই কুফুরি দ্বারা আল্লাহর বিধানের বাইরে গিয়া মানুষ রচিত লেখনী দ্বারা আমল ইবাদত বন্দি করছে, করে নাই, তারাই সেদিন মুক্তি পাবে এবং কি নিরাপদ থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই 43 নম্বর সূরা জুখরুফ 37 নম্বর আয়াতে যে শয়তান সিফাতি মানুষরাই এই কোরআনের পথে আসতে মানুষকে বাধার কারণ হয়ে দাঁড়ায়। আর মানুষ মনে করে যে সে সরল পথেই আছে, সে এটা করলে পরকালে মুক্তি পাবে, এরকম চিন্তা মাইন্ডসেট করে কোরআনের বিপরীতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যদি দেখি আমরা 34 নম্বর সূরা সাবা 20 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাকাদ সাদ্দাকা আলাইহিম ইবলিসু জান্নাহু ফাতাবাউহু ইল্লা ফারিকাম মিনাল মুমিনিন। 34 নম্বর সূরা সাবা 20 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, শয়তান ইবলিস যে সে মানুষের মধ্যে তার যে অনুমান ধারণা ভিত্তিক কথা বলে এবাদতের সিস্টেম নিয়ে আসা, যা কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সংবিধান দেন নাই, এর বিপরীতে যা এবাদতের সিস্টেম নিয়ে দুনিয়াতে প্রতিষ্ঠিত করে ফেলছে ইবলিশ। তবে মুমিনদের একটি দল ব্যতীত সকলেই এই ইবলিশের অনুসরণ করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন যাতে আমরা সতর্ক থাকি, যাতে কোরআনের বিপরীতে গিয়ে আমরা কোনো এবাদতের সিস্টেম যাতে আমরা না নিয়ে আসি এবং কি আমাদের জীবনে মাইন্ডসেটে মাথা মাঝে যাতে না রাখি যে কোরআনের পরিবর্তে আরও কিছু মানতে হবে, এরকম মাইন্ডসেট আমাদের মাথা থেকে দূর করতে হবে। রাসূলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের সময় তার যে সাহাবীরা ছিল তখন কিন্তু তারাও কিন্তু রাসূলের কাছে আবদার পেশ করছিল যে এই কোরআনের সাথে আরও কিছু এই লাহোয়াল কথা তারা আবাদতের সিস্টেম নিয়ে আসতে চাইছিল। কিন্তু রাসূল তখন বলছিল যে তোমরা আল্লাহর কাছ থেকে তোমরা এই কোরআনের মতো আরেকটা এরকম কিতাব নিয়ে আসো, তাহলে আমি সেটা মানব এবং সেটা অনুযায়ী ইবাদত বন্দিগি করব। আর যদি না আনতে পারো তোমরা তোমাদের নিজের খেয়াল খুশির অনুসরণ করছো এবং কি তোমরা পথভ্রষ্ট। এই কোরআনের বিপরীতে যদি কোনো কিছু মানুষ রচিত কোরআনের সাথে মিল নেই, অপ্রাসঙ্গিক, ওইগুলি যদি আমলের সিস্টেম বা আমল করার বা সৎকর্ম করার সিস্টেম মনে করে তাহলে এর ভুল পথে যাবে মানুষ। তখনই আল্লাহ রাসূল এই কথা আমাদেরকে জানিয়েছেন যে এটা কোরআনের বিপরীতে কোনো কিছু করা যাবে না। আর রাসূলের নামে যত প্রকার হাদিস, রাসূল বলছেন আমি এর থেকে নির্লিপ্ত, আমি এটার থেকে নির্লিপ্ত। 6 নম্বর সূরা আনাম 19 নম্বর আয়াতে আমাদেরকে রাসূল জানিয়েছেন, মানুষের যা রাসূলের নামে যত প্রকার হাদিস বানিয়েছেন, রাসূল বলছে আমি এর থেকে নির্লিপ্ত, আমি আল্লাহর হুকুমের সাথে আমি শরিক করি না। আর ঈসার পিরিয়ডেও কিন্তু ঈসার যে সম্প্রদায় ছিল তারাও কিন্তু লাহোয়াল কথা বা ইয়া এবাদতের সিস্টেম নিয়ে আসছে খ্রিস্টানরা, এটা যদি দেখি 5 নম্বর সূরা মাইদা 116 থেকে 120 নম্বর আয়াতগুলো যদি দেখি, সেখানে আল্লাহ বলছে যে ঈসা, তোমাকে এবং কি তোমার মাকে আমার অর্ডারের সাথে কোনো কিছু হুকুমদাতা হিসেবে তোমাদেরকে বলছিলাম যে করো, তখন ঈসা নবী বলছিল যে কখনোই না, যে বলছিল যে হে আমার পালনকর্তা, আপনি যে অর্ডার দিচ্ছেন সেই অনুযায়ী আমি কাজ করছি, এর এক বিন্দু পরিমাণ আমি সেদিক যাইনি, আপনি তো অন্তরের খবর সবই জানেন। তো রাসুলকেও কিন্তু পথভ্রষ্ট করছে এই ঈসা রাসুলকেও কিন্তু এই পথ মানে এরকম দোষারোপ করছে হাদিস নামে এই তার সম্প্রদায়, এই জন্য তার সম্প্রদায় কিন্তু পথভ্রষ্ট হয়েছে। আমরাও যাতে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের নামে বিভিন্ন লাহোয়াল কথা পরিচর্যা করে যাতে পথভ্রষ্ট না হই, আমরা এই কোরআনের আয়াত অনুযায়ী যাতে আমল করি। আল্লাহ আমাদেরকে এই কথা জানাইছেন। আল্লাহ বলছেন 69 নম্বর সূরা হাক্কা 40 নম্বর আয়াত, 81 নম্বর সূরা তাকওয়ির 19 নম্বর আয়াতে বলছেন ইন্নাহু লাকাউলু রসুলিন কারিম। এই কোরআনের প্রতিটা কথা একজন সম্মানিত রসুলের পবিত্র মুখের বাণী, যাতে আমরা এই কোরআন থেকে উপদেশ নিয়ে আমরা পরকালে উপকৃত হতে পারি। আল্লাহ আমাদেরকে সকলকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।